আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু শার্টের কালেকশন নিয়ে। এগুলো একটু ফেন্সি শার্ট, আপুরা অনেকে শার্টের জন্য রিকোয়েস্ট করছিলেন। সিল্কের মধ্যে উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল শার্ট হবে এটা, দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়ালটা শাইনিং হবে, কলার থাকবে, বাটনগুলো ওপেন করা যাবে, একদম রেগুলার শার্ট। এটার সাইজ কত আছে ভাই?
সাইজ হবে 36 থেকে নিয়ে 42 পর্যন্ত।
36 থেকে নিয়ে 42 পর্যন্ত। কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল। কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি। কপার গোল্ডেন কালারটা দেখালাম, এটা ব্ল্যাক কালার এবং এটা তো খুবই শাইনিং। হ্যাঁ, উইন্টারে আপনারা টপসের মতো করে প্যান্ট দিয়ে অথবা হচ্ছে ফর্মাল লুকের জন্য কিন্তু এই শার্টগুলো নিয়ে নিতে পারেন। এটা একটা কালার হবে খুব সুন্দর একটা অ্যাশ কালার। হ্যাঁ, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 550 টাকা।
550। সুরমা টাইপের আর কি, বুলিশ টাইপের একটা কালার। দেন এটা হচ্ছে পেস্ট কালার, দামটা পড়ছে এটা মাত্র 550।
550,
কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, দামটা কি 550। এটা একটা খুব সুন্দর কালার আছে, ইয়েলো কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার, দামটা কি 550।
550,
আরেকটা কালার হবে মেরুন কালার, এটাও সেম দাম 550 টাকা। ওকে, আরেকটা কালার হবে খুব চমৎকার একটা গোল্ডেন কালার, প্রাইসটাও একই 550।
550,
আরেকটা কালার আছে চকলেট কালার, দেখতে পাচ্ছেন, দামটা একই থাকছে 550 টাকা। ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস
550।
550 টাকা। ওকে, লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, এটাও একই দাম 550 টাকা। এই যে অফ হোয়াইটের মধ্যে প্রাইসটা একই 550। ওকে, সো যাই নিতে চাচ্ছেন চলবেন মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার 3/78 লেভেল 3 সংখ্যার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।